আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আল্লাহ যাদের প্রতি দয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে অত্যন্ত ভালোবাসেন। কোরআনুল কারিমে একাধিক আয়াতে এসেছে আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন এবং তারা আল্লাহকে ভালোবাসে। সূরা মাইদা আয়াত চুয়ান্ন। অন্য আয়াতে আল্লাহ পাক এরশাদ করেন, আর আল্লাহ তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত একুশ। আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে এই জন্যই সৃষ্টি করেছেন আমরা যেন আল্লাহ তাআলার নির্দেশের উপর আমল করি। আল্লাহ পাক যদিও আমাদের তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, অথচ আজ আমরা আমাদের সৃষ্টির উদ্দেশ্য ভুলে নানান মন্দ কাজে লিপ্ত রয়েছি। এমন কোনো অন্যায় কাজ নেই যা আমার দ্বারা সংগঠিত হচ্ছে না। আজ আমাদের মাঝে দয়ামায়া এতটাই কমে গেছে যে আমার ওই সামনে বা আমার প্রতিবেশী কেউ না খেয়ে দিনাতিপাত করলেও তার প্রতি আমার হৃদয় থেকে সামান্যতম দয়া প্রদর্শনের বহিঃপ্রকাশ ঘটে না। একাধিক হাদিসে তা ফুটে উঠেছে। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সৃষ্টি প্রাণীকুল আল্লাহর পরিবার পরিজন, অতএব আল্লাহ তাআলার কাছে তার সৃষ্টিজীবের মাঝে সেই প্রিয়ভাজন যে তার অধীনস্থ ও সৃষ্টিজীবের সঙ্গে দয়ার আচরণ করে এবং তাদের প্রয়োজনের প্রতি যত্নবান থাকে। মিশকাত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের কাছে অপর মুসলমানের ছয়টি অধিকার প্রাপ্য, আর তা হল তার সঙ্গে সাক্ষাৎ হলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা, সে হাঁচি দিলে ইয়ারহামুকাল্লাহ বলা, সে অসুস্থ হলে তার সেবার জন্য যাওয়া, সে ডাকলে তার ডাকে সাড়া দেওয়া, সে মারা গেলে তার জানাজায় সামিল হওয়া, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করা, আর তার অবর্তমানে তার কল্যাণ কামনা করা। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একে অপরকে হিংসা করো না, একে অন্যের ক্ষতি সাধনের জন্য প্রতিযোগিতামূলকভাবে পণ্যের অলীক মূল্য বৃদ্ধি করো না, একে অপরের প্রতি বিদ্বেষ রেখো না, একে অপরকে পৃষ্ঠ প্রদর্শন করো না, অর্থাৎ সম্পর্কহীনতার ব্যবহার করো না, একজনের দরদাম করার সময় অপরজন দামদর করবে না। আল্লাহ তাআলার বান্দা হিসেবে এবং পরস্পর ভাই ভাই হয়ে থাকো। মুসলমান ভাইয়ের প্রতি অন্যায় করতে পারে না, তাকে হীন জ্ঞান করতে পারে না, তাকে লজ্জিত করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বুকের দিকে ইঙ্গিত করে বলেছেন, আত্তাকওয়া হা হুনা, অর্থাৎ তাকওয়া এখানে। এ বাক্যটি তিনি তিনবার পুনরাবৃত্তি করেন। এরপর বলেন, নিজের কোনো মুসলমান ভাইকে অবজ্ঞা বা তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখাটাই কোনো মুসলমানের দুর্ভাগ্য সাব্যস্ত হওয়ার জন্য যথেষ্ট। প্রকৃত মুসলমানের রক্ত, সম্পদ, সম্মান ও সম্ভ্রম অন্য মুসলমানের জন্য হারাম এবং সম্মানের যোগ্য। সহিহ muslim. হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের জাগতিক কোনো অস্থিরতা ও কষ্ট লাঘব করেছে এবং যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তের সাহায্যের ব্যবস্থা করেছে এবং তার জন্য কোনো বিষয় সহজসাধ্য করেছে, আল্লাহ তাআলা পরকালে তার জন্য স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপনতা রক্ষা করে, আল্লাহ তাআলা পরকালে তার দুর্বলতাও ঢেকে রাখবেন। যে ব্যক্তি তার ভাইয়ের সাহায্যের জন্য এগিয়ে আসবে, আল্লাহ তাআলা তার সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। যে ব্যক্তি জ্ঞানের অন্বেষায় বের হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সুগম করে দেন। আর যারা মসজিদের কোনো কোনায় বসে আল্লাহ তাআলার কিতাব পাঠ করে এবং এর পঠন পাঠনে লেগে থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য সুখ ও প্রশান্তি অবতীর্ণ করেন। আল্লাহ তাআলার রহমত তাদেরকে আচ্ছাদিত করে রাখেন। ফেরেশতারা তাদের নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখে। আল্লাহ তাআলা তার নৈকট্য প্রাপ্তদের কাছে তাদের কথা উল্লেখ করেন। যে ব্যক্তি আমলের ক্ষেত্রে শিথিলতা দেখায়, তার বংশ ও পরিবার তার পূর্ণকর্মের গতি সঞ্চার করতে পারে না, অর্থাৎ বংশের জোরে কেউ জান্নাতে যেতে পারবে না। সহিহ muslim. হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বা দান খয়রাত করলে সম্পদ কমে না। যে ব্যক্তি অন্যের অপরাধ ক্ষমা করে, আল্লাহ তাআলা তাকে আরও সম্মান দান করেন। অধিকন্তু কারো অপরাধ ক্ষমা করলে সম্মানের কোনো হানি হয় না। মুসনাদে আহমদ। হজরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দয়া প্রদর্শন করবে, রহমান প্রভু তার প্রতি দয়া করবেন। তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে ঊর্ধ্বলোকবাসীরা তোমাদের প্রতি দয়া করবেন। আবু দাউদ। সৃষ্টির প্রতি দয়া প্রদর্শনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকটি হাদিস এই ভিডিওতে তুলে ধরেছি। এখন আমাদের ভাবতে হবে, যে বিষয়ে এত বেশি জোর তাগিদ দেওয়া হয়েছে সে বিষয়ে আমরা কেন এত উদাসীন? তাই আসুন আমরা একে অপরের প্রতি দয়াশীল হই। আমরা যদি অন্যের প্রতি সহানুভূতি প্রদর্শন করি, তাহলে আল্লাহ তাআলাও আমাদের প্রতি দয়া প্রদর্শন করবেন বলেও জানিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, যে ব্যক্তি বান্দার প্রতি দয়া করে না, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি দয়া করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত ইসলামের শিক্ষা অনুসরণ করে জীবন পরিচালনার তৌফিক দান করুন। পরস্পর muslim ভ্রাতৃত্ব বজায় রাখার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।